একটুকু শব্দ করবে না, হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা একদমই নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা ঢাকা থেকে আসার পরে বাড়িতে ছিলাম, আমার বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম। তো ওইখান থেকে অনেক দিন থাকার পরে যখন বাড়িতে আসছি তখন একা একা ভয় লাগতে পারে। আমার শাশুড়ি বাড়িতে ছিল না, সেজন্য আমি আমার ভাইরে নিয়ে আসছিলাম, ছোটো ভাইরে। তো আপনারা জানেন সবাই যে আমার একটা ছোটো ভাই আছে, এই যে ওর নাম হচ্ছে রিয়ন। তো এই ভিডিওগুলো করা আরও কম হলেও তিন থেকে চার মাস আগের ভিডিও। আমার ওই নতুন যে চ্যানেলটা ছিল, মানে এখন বর্তমানে যেটা নাই, Salman's Mother, এটা একটা আমার প্রথম যে চ্যানেলটা ছিল, অনেক বড় একটা চ্যানেল ছিল আলহামদুলিল্লাহ, প্রায় একুশ হাজারের উপরে সাবস্ক্রাইবার ছিল। তো ওই চ্যানেলটা তো হ্যাক হয়ে গেছে আপনারা জানেন। তো এখন এটা তো আমার নতুন চ্যানেল। তো আমি তো বুঝতে পারিনি যে তখন কেউ এরকমের করবে আমার সাথে। তো আমি তো আশায় আশায় ভিডিওগুলো করে রাখছিলাম যে আমার চ্যানেলটা ঠিক হবে, তারপর আমি ওটার ভিতরে সব কিছু নতুনভাবে আপনাদের সামনে নিয়ে আসব। যাই হোক, দুর্ভাগ্যবশত ওটার আমার ভাগ্যে ছিল না, সেটা হারাই গেছে। তো যে আশা ছিল যে ওটার ওইটার ভিতরে করব, সে আশা হয়তো আর পুরা হলো না। এখন আবার নতুন একটা চ্যানেল আপনাদের দোয়ায় আবার খুলতে পারছি আলহামদুলিল্লাহ। তো সব কিছু হয়ে গেছে। তো এখন এই চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ভিডিওগুলো অনেক আগে করা, তখন ছিল মোটামুটি বর্ষার একটা শেষের সময়। দেখা যায় আবার বর্ষা শুরু হয়ে আসতেছে, দুই এক মাস গেলে কিন্তু আবার বৃষ্টির সিজন চলে আসবে। তো এক বর্ষা শেষের ভিডিও করা, আবার সামনে বর্ষাকাল চলে আসতেছে। তো এখন আমি মাফ করবেন সবাই, এখন আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দুই ভাই বোন নাস্তা করলাম। আমার শাশুড়ি বাড়িতে ছিল না এই সময়টা, সারা বাড়ির ভিতরে চার পাঁচজন মানুষ ছিলাম। বড় ভাই বড় ভাইয়া ঘরে ছিল চার পাঁচজন, চারজন, দুইটা মেয়ে, ভাবি, ভাইয়া। আর সেজো জালের ঘরে আছে একটা ছেলে একটা মেয়ে, আর আমার সেজো জালে তিনজন, ছোটো জালের ঘরে দুইজন ছেলে নিয়ে সেও একা, এরকম আমার মতো আর কি। তো সকাল সকাল উঠছি, ওঠার পর অনেক কাজ কাম সারলাম। সকালবেলা উঠে নাস্তা বানালাম, নাস্তা করলাম ভাই বোন মিলে। তো এখন হচ্ছে গিয়ে ঘরের টুকিটাকি কাজ করব। আর আমার ভাই আবার খুব ও গাছের প্রচুর পাগল, গাছগাছালি লাগানোর খুব ওস্তাদ একজন। হ্যাঁ, সবসময় পছন্দ করে গাছ লাগাবে, গাছে বেড়া দিবে, গাছের ঠাল কাইটা পরিষ্কার করে রাখবে, এরকমের একটা অবস্থা। তো ওগুলো নিয়ে ব্যস্ত আছে। আমি এবার এদিকে একটু আমাদের ঘরের থেকে একদম মেন যে একটা রাস্তা, আমাদের যে সামনের রাস্তাটা, ওইখান থেকে সবসময় কম বেশি গাড়ি যাতায়াত করে। তারপরে দেখা যায় অপরিচিত কোনো মানুষজন হাঁটাচলা করলে আমরা দরজার সামনে যেভাবে হোক বসি একটু। আমাদের বাড়িতে আরও মহিলারা আছে, আমরাও আছি, তো বসতে গেলে একটু খারাপ দেখা যায়। তো আমি যখন আগে ঢাকা ছিলাম মানে ঢাকা যাওয়ার আগে যখন আমি বাড়িতে ছিলাম তখনও আমি এরকমের চার পাঁচটা এরকমের গাছের পাতা দিয়ে সবসময় একটু আড়াল করে রাখতাম, কারণ একদম খোলামেলা একটা জিনিস খুবই বাজে লাগে। আর একটু আড়াল করে যদি একটু অন্ধকার অন্ধকার থাকে বাড়ির ভিতরে ঝিবুরা ভালোভাবে চলাফেরা ফেরা করতে পারে। তো এখন যেহেতু পুরুষরা কেউ নাই, এখন আমার আর আমার ভাইরই করতে হবে। তো আমি এই সকালবেলা রিয়নের বলে রাখছি আমি গেল কালকে রাত্রে যে ভাই এই সকালবেলা কিন্তু এই কাজগুলো সারতেই হবে। তো এক একটা স্টেপ বাই স্টেপ চুলা বানান থেকে এই মানে পিছনে পাকঘর বানামো, এই চার পাঁচটা বেড়া দিতে হবে, তারপরে দুই একটা গাছ লাগাবো, সামনে মাটি দিতে হবে, হ্যাঁ সব কিছু মিলে অনেক কাজ হয়। তো আমি আর রিয়ন এই যে সকালবেলা সব কিছু গুছাইতেছি, আস্তে আস্তে করে রান্না করার টাইমও হয়ে যেতেছে। অনেকগুলো বরফ পাতা কাইটে আনছি কলা গাছ থেকে, আর এগুলো বেশ অনেক মজবুত করে যদি দিতে পারতাম তাহলে দেখা যায় কম হলে ছয় মাস এটা থাকতো, কোনো সমস্যা হতো না। তো এই বেড়াগুলো দিতেছি ফাঁকে, এ পাশে রান্না করতেছি, আবার পাশে হচ্ছে গিয়ে চুলা বানানোর জন্য গর্ত করতেছি। আমি এখন পর্যন্ত কোনো কাজই ভালোভাবে করতে পারিনি, অথচ বাইরে কিন্তু আমার ছোটো জালে, সেজো জালে, বড় জালে সবাই রান্না করতেছে। তো আমি এই যে টাইমটা বাড়িতে ছিলাম ওইটা কি কাজের জন্য একটা আটকে গেছিলাম, যার কারণে আজকে না কালকে, কালকে না পরশু দিন এরকম করতে করতে প্রায় এক দেড় মাস থেকে তারপরে আসছি, এরকম একটা সময় পার করে আসছি। তো যাই হোক, বাড়িতে যখন আসতে পারছি সুন্দরভাবে আলহামদুলিল্লাহ সহি সালামতে। তো সেই পুরনো ভিডিওগুলো বাড়িতে আসার আমার মা কি দিল, বোন ভাইয়ের বউরা কী দিছিল বা না দিছিল সব কিছু শেয়ার করতে পারছিলাম। তারপরে যে আবার একটা চ্যানেল আমি খুলছিলাম Salman's mother daily life, চ্যানেলটা আছে, কিন্তু আমি ওটার ভিতর ভিডিও আপলোড করি না, ওটার ভিতরে একটা সমস্যা হয় এই কারণে। তো ওইটার ভিতরে আমি কিছু ভিডিও ছাড়ছিলাম। তো এইখান থেকে আর একটা ভিডিও আমি কোনো চ্যানেলেই ছাড়তে পারি না। আমার একদম যেটা একদম রিয়েল চ্যানেল ছিল সালমানস মাদার, ওইটার ভিতরেও পারতেছিলাম না। তারপর একটা খুললাম, ওইটার ভিতরেও পারতেছিলাম না। তো যাই হোক, এর ভিতরে দিয়ে মাঝখানে আর অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। আপনারা হয়তো এখন বুঝবেন না, কারণ আমি যে কোনো জিনিস একটু গুছাই করার চেষ্টা করি, কারণ দেখা যায় দিন শেষে মাঝে মাঝে আউলজাল হয়ে যায়, ছোটো বাচ্চা নিয়ে কাজ করি ওইখান থেকে। কিন্তু আমি যেটা মনে করি যে একটা জিনিস সহজভাবে বোঝালে সবাই সহজভাবে বুঝতে পারে। তো সেজন্য আমি একদম শুরু থেকে একটা যেমন একটা মাছ ওইটা কাটা ধোয়া থেকে রান্না বাড়া শেষ করি, ওইরকমেরই আর কি। যে কোনো জিনিস করতে গেলে একটু শুরু থেকে দেখাই শেষ পর্যন্ত। তো এইখান থেকে শেষ করতে পারছিলাম ওই দুইটা চ্যানেল, আর একটা চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারতেছিলাম না। যাই হোক, আজকে অনেক দিন পরে অনেক কি বলে অনেক ত্যাগের পরে এই চ্যানেলটা পাইলাম আলহামদুলিল্লাহ। এখন এটার ভিতরেই ছাড়বো ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন সবাই গ্রামের ভিডিও। আর এই কাজগুলো করতেছি দীর্ঘ পাঁচ ছয় বছর পরে। বাড়িতে থাকা অবস্থায়, বাড়িতে যখন ছিলাম তখন কন্টিনিউ করা হতো, তারপরে তো শহরে কত সুখে থাকতাম, এখন আসছি, এখন আবার একটু কাজ করি আর কি। তো ওদিকে আমাদের দুই ভাই বোনের বেড়া দেওয়া শেষ হয়ে গেছে। এদিকে আমার ছোট ভাই ও কাদা এনে দিচ্ছে, বলতে আছে শারমিন আপু আমি কাদা এনে দিমনি তোমার সাফওয়ান, ও সাফওয়ান অসুস্থ ছিল, সাফওয়ান অসুস্থ ছিল, বাড়িতে আসলে কীভাবে কাদা আনবো, কীভাবে চুলা বানাবো, এই জন্য মা বলতেছে আর দুদিন পরে যা, আর দুদিন পরে যা, ওর ঠান্ডা লাগবো। এমনিতে ওর এক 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 একবার করে দুইবার নিউমোনিয়া হয়েছিল, এই জন্য মা খুব ভয় পায় আর আমিও ভয় পাই। হ্যাঁ, ওই জায়গা থেকে আর কি লেট করে বাড়িতে আসা। তো দুই ভাই বোন কাজ করছে, অনেক ক্ষুধা লাগছিল। ক্ষুধা লাগার পরে আবার এই যে জিলাপি আনছিলাম দোকান থেকে, ওইটা ফ্রিজে ছিল, ওইটা দুই ভাই বোনে খাইতেছি। এখানেও কতগুলো কাদা এনে দিচ্ছে রিয়নে। এটা আমার চুলা দিতে হবে, সামনেরটা দিয়ে আমার পিড়া ঠিক করতে হবে। তো টিনের উপরে অনেক পাতা পড়া ছিল, সেই পাতাগুলো আমি রিয়নরে দিয়ে সবই বাইরে বেরিয়ে নিচে ফালাইছি। এখন ঝাড়ু দিলেও জায়গাটা পরিষ্কার থাকবে, নাহলে দেখা যায় এখন আমি ঝাড়ু দিতেছি, আবার কিছুক্ষণ পরে যখন বাতাস চলে আসবে তখন সেই বাতাসে আবার সব কিছু আলজল হয়ে যাবে। হ্যাঁ, এই অবস্থা। তো রিয়নের কলা গাছে থেকে কিছু শুকনো পাতাও আনছে, বলতেছে শারমিন এটা তুমি রাইখা দাও, এটা যখন চুলা বানানো শেষ হবে তখন তুমি রান্না করতে পারবে। আলহামদুলিল্লাহ। তো ভাই বোন মিলেমিশে কাজ করছি, বেশি সময় লাগে না। ওরে আমি আনছিলাম যে আমি কাজ করবো, শুধু সাফওয়ানরে রাখবে। আর সাফওয়ান যেহেতু অসুস্থ ছিল ওই টাইমটা, তারপরে ও আসলে অনেক, কারণ ওখানে থেকে সবার সাথে পরিচয় হয়ে গেছে ভালো, এই জন্য সবার মুখটা চিনে রাখছে। এখানে আসার পর আবার সবাই অপরিচিত হয়ে যাবে, সবার মুখটা চিনতে চিনতেও দেখা যায় এক সপ্তাহ যাবে। তো এই জন্য ভাবছি যে ও যাতে কান্না না করতে পারে, আমারও কষ্ট না হয় কাজ করতে, এই জন্য এরিয়নরে আনা। তো পাতাগুলো সব ও করতেছে আর বলতেছে যে তুমি, আমি কাজ করব মানে তুমি পোলা রাখো, তুমি মানে ওর কাছে যাইতেছে না, শরীরটা ভালো না তো, যেটুক সময় খেলে খেলে ওর কাছে যাইতেছে না। তারপরে বলে তুমি ওরা রাখো, আমি তোমার কাজ করে দিই। তো ও সবসময় এই কাদাগুলো আয়না দিতেছে, আমি ওরা নিয়ে নিয়ে একটার পর একটা গুছাইতেছি। হয়তো এখন অগোছানো গোছানো জিনিসগুলোও আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে সব কিছু আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন সবাই সব কাজ কাম করতে পারে যেন। ও আসার পরের থেকে কেমন যেন হয়ে গেছে, কারো কোলে যায় না। এই সময়টা ও এত পরিমাণে করতেছিল যে নিজেও শান্তি পেতেছে না, আর ওর কারণে আমিও শান্তি পেতেছি না যে ছেলেটা কেন এরকম হঠাৎ হয়ে গেছে আর কি। তো যাই হোক, জীবনের প্রথম অভিজ্ঞতা, আফ্রিকা চুলা বানাবো, কাউরে ডাকবো না, ট্রাই করে কখনো আমি চুলা বানাইনি। তো আমার ছোটো ছেলে ও এসে এসে মাঝে মাঝে দেখাই দেয় যে ভাবি এমনি এমনি দিবেন আর কি। তো হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক কাজে শিখছি, আর যেটুকু আছে বাকি ওটুকু শেখা যাবে।
শুধু সময় লাগবে, একটার পর একটা গোছাতে গেলে সময় লাগে যেরকমের ঠিক সেরকমই। তো আমার রান্না বান্না হয়ে গেছে, ওই যে হাঁড়ি পাতিলগুলো সব গোছায় বাইরের পাশে রাইখা দিছি, ওগুলা নিয়ে একবারে গোসল করতে যাব। আর কাদাটা চুলা দিয়ে বাকি যেটুকু কাদা আছে রিয়ন দিয়ে আবার আনায় রেখে দিব, যাতে আবার আগামীকালকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু দিতে পারি। তো গোসল করে খাওয়া দাওয়া করছি, নামাজ কালাম শেষ করে এখন একটু বাইরের পাশে বের হইলাম। আমার মামি শাশুড়ির কাছে যাব যে দুইটা বাঁশ পাই কিনা, রিয়ন হচ্ছে বেড়া দিবে, তো এই জন্য বাঁশের প্রয়োজন। তো এই জন্যই বের হয়েছে যে দুইটা বাঁশ যদি কারোর কাছে পাই, এমনিতে না দিলেও দেখা যায় টাকা দিয়ে হলেও আনতে হবে। আর আমাদের ওগুলো কোনো কিছু নাই, চেরা বাঁশ যেগুলো প্রয়োজন হয় ওরকমেরই আনতে হয় কিনা কিনা। তো দুই বাড়িতে খুঁজে আসছি, কেউ বাড়িতেই পাইনি। তারপর আবার এই যে সামনের বাড়ি যাইতেছি এখন, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়িতে আমি আমার এক জালের কাছে দেখে আসছি। তো বললাম যে ভাবি আমার এই জিনিসটা লাগবো, তো সে বলতেছে আচ্ছা তোর যে সমকা লাগবো তুই আয়া নিয়ে যাইস। তো সাফওয়ান এই যে হাঁটতেছে, তখন ওর কেবলমাত্র হাঁটা শেখা অবস্থায়, কম হলে আরও তিন চার মাস আগে। আর এখন তো আলহামদুলিল্লাহ সে দৌড়াইতেও পারে মাশাআল্লাহ। কি তো যাই হোক, গ্রামের ভিডিওগুলো আমি দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল সবার কাছে। আর ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন। দেখা হবে আবার আগামীকালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশটা। এখন আমাদের বাড়ির ভিতরে রাস্তা যাওয়ার জন্য এই যে একটা বাগানের মতো দিয়ে সামনে।